আসসালামু আলাইকুম দর্শক, এই যে স্ক্রিনে যে ব্যক্তিকে আপনারা দেখতেছেন, এই ব্যক্তি তার নিজের স্ত্রীর পেট কেটে দেখার চেষ্টা করেছে যে তার স্ত্রীর পেটের ভিতরে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। এই ঘটনাটি ঘটেছে ইন্ডিয়াতে এবং ভারতে। তার স্ত্রী একে একে পাঁচটা মেয়ে সন্তান জন্ম দিয়েছে। তো তার স্বামীর কথা হচ্ছে যে দেখো, তুমি একে একে পাঁচটা সন্তান কিন্তু জন্ম দিয়েছো, তুমি আর মেয়ে সন্তান এই দুনিয়া দেখাইও না। তো স্বামী তার স্ত্রীকে বারবার হুমকি দেয়, হুমকি দিয়ে দিয়ে বলে যে তুমি এই ধরনের কাজ আর করো না, আর যদি তুমি আবার এই পাঁচটা মেয়ের পরে যখন ছয়বারের বেলা যখন তুমি মেয়ে সন্তান জন্ম দেবা, তোমাকে কিন্তু আমি ডিভোর্স দিয়ে দেব, তোমাকে তালাক দিয়ে আমি নতুন করে বাড়িতে বিয়ে করে নিয়ে এসে আমি তার থেকে আবার আমার ছেলে সন্তান চাইব, সেই বউ আমাকে ছেলে সন্তান দেবে। এরকমই চিন্তা করছিল এই পান্না নাল, যাকে আপনার স্ক্রিনে দেখতেছেন, এবং তার স্ত্রী কিন্তু বর্তমান হাসপাতালে আছে। তার স্বামী তার নিজের স্ত্রীর পেট কেটে দেখার চেষ্টা করেছে যে তার পেটের ভেতরে কি আছে। মানে ঘটনা যেটাই হোক না কেন, তিনি ভুলবশত করুক আর যেটাই করুক, তিনি তিনি কিন্তু তার স্ত্রীর পেট কাটছে, তার পেট স্ত্রীর পেটের ভেতরে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান এই জিনিসটা দেখার জন্য। তবে তার দুর্ভাগ্য যে এতটুকুই খারাপ ছিল, মানে কি বলবো, মানে তার কপালটা যে এতটুকুই খারাপ, এই যে পান্না নাল, তিনি তার নিজের স্ত্রীর যখন পেট কাটলো, পেট কাটার পরে তার স্ত্রী সাথে সাথেই পড়ে গেছে এবং পড়ে যাওয়ার পরে নারী বুড়ি যা ছিল সব বেরিয়ে এসেছে। তখন খুব তাড়াতাড়ি পান্নালালের স্ত্রী অনিতাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা বলতেছে তার স্ত্রীর পেটের ভিতরে যমজ দুইটা পুত্র সন্তান ছিল, কিন্তু এই পুত্র সন্তান দুটি মারা গেছে, তাদেরকে বাঁচানো যায় নাই। অথচ পান্নালাল তার স্ত্রীকে একাধিকবার নির্যাতন করত যে তুমি যদি আমাকে ছেলে সন্তান না দাও তাহলে তোমাকে আমি এই বাড়িতে আর রাখবো না, আমার সাথে অন্তপক্ষে তুমি থাকতে পারবে না, তোমাকে বিদায় করে দিয়ে আমি নতুন করে আবার বিয়ে করব। তার ওই যে দুইটা যমজ সন্তান মাত্র আট মাস বয়স হয়ে গেছিল, আর মাত্র দুইটা মাস যদি পান্নালাল অপেক্ষা করত এবং রাগের বশতে তার স্ত্রীর পেটের ভেতরে যদি চাকু না বসাইতো, আজকে এই ঘটনাটি পান্নালালকে দেখতে হতো না। কিন্তু পান্নালাল এখন কোথায় চলে গেল? পান্নালাল জেলে চলে গেছে এবং জেলে যাওয়ার পরে তার কিন্তু যাবজ্জীবন জেল হয়ে গেছে তার স্ত্রীর পেটে ছুরি বসানোর জন্য। চিন্তা করছেন মানুষের মানে ভাগ্য কতটুকু ভালো, সেটা মানে অবাক করা ঘটনা। পান্নালাল একটা ছেলে চেয়েছিল তার স্ত্রীর কাছ থেকে, কিন্তু আল্লাহ পাক চাইলে কি না দিতে পারে একটাবার ভাবুন তো। তার স্ত্রীকে দুইটা সন্তান দিছে, তাও আবার যমজ, তাও আবার ছেলে সন্তান। চিন্তা করা যায়, কিন্তু দুজনেই মারা গেল। পান্নালালের আশা পূরণ হলো না, কিন্তু বেঁচে গেল তার স্ত্রী। তো এই জন্য আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম এই ধরনের ঘটনা এর আগে কখনো কিন্তু আপনারা শোনেন নাই এবং দেখেনও নাই যে নিজের স্ত্রীর পেট নিজেই কাটলো, নিজের স্বামীই কাটলো, কিন্তু শুধুমাত্র পেটের ভেতরে কি বাচ্চা আছে সেটা দেখার জন্য, ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, এই দুইটা জিনিস দেখার জন্য নিজের স্ত্রীর পেটে ছুরি বসালো স্বামী।